বাহরাইন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় খতমে ইউনুস ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মাহির তালুকদার আলমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
দোয়া মাহফিলের
আজকের আমরা এতগুলা মানুষ আজকে এখানে হাত উঠাইছেন এবং আমাদের কোরআন তেলাওয়াত করেছেন।
মানুষ যখন অন্যায় করে
جعلنا في أعناقهم أغلالا فهي للأذقان.
الذين يؤمنون إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك.
শনিবার রাত আটটায় রাজধানী মানামার একটি রেস্টুরেন্টে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহ-সভাপতি আকবর হোসেন এবং সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদের সঞ্চালনায় প্রথমে কোরআন তেলাওয়াত করেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সালাউদ্দিন কবির, আক্তার মোল্লা ও মাওলানা বশির।
বানায় দেন, ইসলামের রাষ্ট্র বানায় দেন, ইসলামের রাষ্ট্র বানায় দেন। ইয়া আরহামার রাহিমিন। মাওলা করিম আপনার রহমতের নজর দিয়ে তাকায় দেখেন, আপনার গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের উস্তাদদের গুনাহগুলো সকল ডাক্তার ডাক্তার সকল কোটি কোটি মানুষ কান্দে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সভাপতি Faisal Mahmud Chowdhury, guest of honour Saber Ahmed, বিশেষ অতিথি খম আশরাফুদ্দিন, আনোয়ার হোসেন, নাসিরুদ্দিন ও মকবুল হোসেন মুকুল, দপ্তর সম্পাদক নাজমুল হাসান সোহাগ, আসলাম সাগর, আকবর আলী, সানু মিয়া, সম্রাট নজরুল ইসলাম, যুবনেতা সর্দার রুবেল হক, মোস্তাক আহমেদ, লিমন, হারিস খলিফা, স্বেচ্ছাসেবক নেতা দুলাল তালুকদার, সেলিম, আবদুল্লাহ আল মামুন, শ্রমিক দল নেতা আমানুল্লাহ, আমির উদ্দিন, কৃষক দল নেতা আহসানুল্লাহ, আতিকুল ইসলাম সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন ও শাখা কমিটির নেতৃবৃন্দ। এ সময় কোরআন তেলাওয়াত ও সম্মিলিত দোয়া ও ইউনুস খতম শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় অশ্রুসিক্ত বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা খতিব মনিরুল ইসলাম।
আল্লাহ তাকে দরকার বাংলাদেশে, আল্লাহ তাকে বাংলাদেশে আসার তৌফিক দেন।